আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ছোট্ট করে সুন্দর শর্ট একটা লাইভ করে দিব। জলদি জলদি করে জয়েন করে আমাকে জানাবেন লাইভটা কি ক্লিয়ার আছে কিনা, আমাকে ঠিক মতো দেখা যাচ্ছে শোনা যাচ্ছে কিনা, নেট অ্যান্ড সাউন্ড সবকিছু ওকে আছে কিনা। হ্যাঁ, আমি খুব সুন্দর একটা স্টিচ কালেকশন পরে আছি, পাকিস্তানি স্টিচ কালেকশন সবাই দেখতে চাচ্ছিলেন, আর বাজেটের মধ্যে পার্টি ওয়্যার দেখতে চাচ্ছিলেন। হ্যাঁ, সো আমি কিছু বাজেটের ভিতরে আপনাদেরকে পার্টি ওয়্যার দিয়ে স্টার্ট করছি। সাথে আমি পাকিস্তানি আমাদের যে লাক্সারি স্টিচগুলো আছে লাক্সারি স্টিচগুলো দেখাবো। আমার পরা ড্রেসটা কিন্তু দুইটা কালারে অ্যাভেলেবল আছে। হ্যাঁ, এটার একটা গ্রিন কালার আমি পরেছিলাম। আচ্ছা, গ্রিন কালারটা এটার একটু দিও তো। মনে আছে আমাদের একটা মানে পার্টি হয়েছিল, অফিস পার্টির মতো। সো ওইখানে আমি এইটার কিন্তু গ্রিন কালারটা পরেছিলাম, তখন সবাই এটা চেয়েছিলেন, বাট তখন কিন্তু এটা স্টকে ছিল না। হ্যাঁ, এটা কিন্তু এখন স্টকে চলে আসছে। আমি ছবিগুলো আপনাদেরকে পোস্ট করে দিব না, তাহলে দেখতে পারবেন এই যে গ্রিন কালারটা, ঠিক আছে, এই ওড়নার সাথে। হ্যাঁ, এটা কিন্তু যমুনা ফিউচার পার্ক আউটলেটে যদি আসেন, এই গ্রিনটা তখন যাদের পছন্দ ছিল নিতে পারেন নাই তারা কিন্তু, বা অর্ডার মানে তখন বেসিক্যালি অ্যাভেলেবল ছিল না। হ্যাঁ, সো এটা আপনাদের জন্য অ্যাভেলেবল করা হয়েছে। সো যদি চান এটা এসে দেখে নিতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, এখন আমি কিছু বাজেটের ভিতরে আপনাদেরকে পার্টি ওয়্যার দেখাচ্ছি, খুবই অল্প প্রাইসের ভিতরে। হ্যাঁ, আপনারা আমাকে বলেছিলেন 2200 টাকার ভিতরে দেখাতে, এটা বিলো 2000, ঠিক আছে, 2000 টাকার নিচে চিনন ফেব্রিক্স এর মধ্যে দেখতে পারেন। খুবই সুন্দর, গলার কাজটা অনেক সুন্দর করে শাইন করছে। আমি অনেক সুন্দর সুন্দর পার্টি ওয়্যার আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। এটা হচ্ছে অপর পাশ আরিয়া দেওয়া লাগবে না, জাস্ট ওড়না দিয়ে দাও, ওড়না প্যান্ট ওয়ার্ক করা আছে, এগুলো দিয়ে দাও, ঠিক আছে। অত ডিটেলস দেওয়া লাগবে না, স্লিভ টিপ অত ডিটেলস দেওয়া লাগবে না, কারণ অনেক কালেকশন তো, না হলে এত দেখাতে পারবো না। আচ্ছা, এই যে দেখেন, চলে আসবেন যমুনা ফিউচার পার্ক আউটলেটে, খুবই সুন্দর। এই হচ্ছে কি এটার ওড়নাটা, এটার কিন্তু ইভেন প্যান্টটা আপনি ওয়ার্ক করা পাচ্ছেন। এই যে দেখেন প্যান্ট ওয়ার্ক করা, বিলো 2000, 2000 টাকার নিচে হবে, ঠিক আছে। প্রাইস 2000 টাকার নিচে হবে। হ্যাঁ, এটার ভিতরে কালার আছে, কয়েকটা কালার আছে, কালারগুলো আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি। আমার পরাটা হচ্ছে পাকিস্তানি স্টিচ কালেকশন। এইটা দেখেন, এটা হচ্ছে খুবই সুন্দর একটা বলতে পারেন সি গ্রিন কালারের ভিতরে ওড়নাটা হচ্ছে এটা, প্যান্ট কিন্তু এগুলোর ওয়ার্ক করা, খুব সুন্দর প্যান্ট ওয়ার্ক করা আছে। হ্যাঁ, সবই এগুলো ইন্ডিয়ান বুটিক্স এর কালেকশন, ঠিক আছে। এগুলো হচ্ছে ইন্ডিয়ান বুটিক্স এর কালেকশন, 2000 টাকার নিচে এগুলোর প্রাইস হবে, ঠিক আছে, খুবই অল্প প্রাইস। আমি স্পেসিফিক্যালিও আপনাদেরকে প্রাইসটা বলে দিব। এটা হচ্ছে গিয়ে 1950 টাকা, একদম এক্স্যাক্টলি যদি বলতে চান 1950 টাকা হচ্ছে গিয়ে এটার প্রাইস, ঠিক আছে। কোনো 1950-এর সাথে প্লাস রেঞ্জ নাই, জাস্ট 1950-এর ভিতরে আছে। আচ্ছা, এইটা দেখেন, এইটা হচ্ছে গিয়ে খুবই সুন্দর লাইট একটা ইয়েলোর ভিতরে। এই হচ্ছে গিয়ে এটা প্যান্ট, প্যান্ট কিন্তু ওয়ার্ক করা পাচ্ছেন। যাদের কাছে ভালো লাগে স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার, স্ক্রিনশটের সাথে চলে আসেন আমাদের যমুনা ফিউচার পার্ক আউটলেটে। হ্যাঁ, স্ক্রিনশটের সাথে 1950 টাকা মাত্র, ঠিক আছে। আচ্ছা, অল্প প্রাইসের ভিতরে যারা পার্টি ড্রেস চাচ্ছিলেন, এইটা দেখেন, এটা হচ্ছে অনলি 1850 টাকা, সুতার কাজের। হ্যাঁ, এটা অনেক সুন্দর, এটার ওড়না দেখলে তো ফিদা হয়ে যাবেন। অনলি 1850 টাকা।
অনলি 1850। এই যে দেখেন নিচে কিন্তু আপনি এটা জর্জেট, একদম ওয়েটলেস জর্জেটের ভিতরে আছে, ইন্ডিয়ান কালেকশন, 4 পিসের ড্রেস, অনেক সুন্দর। এটার ওড়না দেখলে ফিদা হয়ে যাবেন। ওড়নাটা আমি একটু দেখাই আপনাদেরকে, দেখেন মানে এত সুন্দর ওড়নার ড্রেস, এগুলো কিন্তু 3500 4000 টাকার ড্রেস। হ্যাঁ, এই যে দেখেন ওড়না দেখেছেন, এটার ওড়না অসাধারণ সুন্দর, অসাধারণ সুতার কাজের ভিতরে, মানে এই ওড়নাটার দামই ভাই 2000 টাকা হওয়ার কথা, এই ওড়নাটার দামই 2000 টাকা হওয়ার কথা। এইটা আপনি পুরো ড্রেস পাচ্ছেন 1850 টাকায়, 4 পিসের ড্রেস, আস্তর সালোয়ারের সাথে, ঠিক আছে? অনেক সুন্দর জিনিস। আচ্ছা এইটা দেখেন, এটা আমি কিন্তু আমাদের দিল্লি বুটিক্স এর অনেক সুন্দর সুন্দর জিনিস আসছে, এটা আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। দেখেন যারা সুন্দর সুন্দর দিল্লি বুটিক্স কম প্রাইসে কিনতে চান, অল্প প্রাইসে সুন্দর সুন্দর দিল্লি বুটিক্স কিনতে চান, এটা মাত্র 2500 প্লাস রেঞ্জের ভিতরে, অনলি 2500 প্লাস রেঞ্জের ভিতরে। এটা আমি একটু দেখাই আপনাদেরকে, জিনিসটা খুবই সুন্দর। এই যে পুরোটাতে আপনার এরকম করে কাজ করা আছে দিল্লি বুটিক্সে, ঠিক আছে? এগুলো কিন্তু 4 থেকে 4.5 5,000 টাকার দিল্লি বুটিক্স। আমি একটু আপনাদেরকে দেখাই। এইটা দেখেন, এটা ওড়নাটা দেখেন, ওড়নাটাও আপনি এরকম সুন্দর একটা প্রিন্টেড দোপাট্টার ভিতরে পাচ্ছেন। দোপাট্টার পাশে কিন্তু এরকম করে লেস করা আছে। হ্যাঁ, 4 পিসের ড্রেস এগুলো। এটার ভিতরে বিভিন্ন কালার অ্যাভেলেবল আছে, মাত্র 2500 প্লাস রেঞ্জের ভিতরে। যারা এই ধরনের party wear, Indian party wear গুলো চাচ্ছিলেন, এই যে দেখেন, এইটা কালারটা কিন্তু অনেক সোবার, অনেক সুদিং, ব্রাউন কালার, অনেক সুন্দর লাগছে, অনেক সুন্দর লাগছে। হ্যাঁ, যাদের কাছে ভালো লাগে, এই যে দেখেন লেস গুলো কিভাবে ফিনিশিং করা আছে, দেখতে পাচ্ছেন কি? এগুলো কিন্তু সব আপনার হচ্ছে গিয়ে করা, অনেক সুন্দর জিনিস, মাত্র 2500 প্লাস রেঞ্জের ভিতরে। অপর পাশটা কিন্তু প্রিন্টেড এর ভিতরে পাচ্ছেন, ঠিক আছে? চলে আসেন আমাদের যমুনা ফিউচার পার্ক আউটলেটে। যমুনা ফিউচার পার্কে কিন্তু ঈদের ধুমধাম মাশাআল্লাহ শপিং চলছে, সবাই শপিং করছে, সবাই যমুনা ফিউচার পার্ক আউটলেটে চলে আসবেন, ঠিক আছে? আর বাসায় গিয়ে আজকে আমাদের রাতের একদম বাজেট ফ্রেন্ডলি কটন লাইভ হবে, ঠিক আছে? আজকে রাতে আমাদের একদম বাজেটের ভিতরে কটন লাইভ হবে, সবাই রাতের লাইভটা জয়েন করবেন, সুন্দর সুন্দর লাইভ। ওয়াও, এইটা নাইস, এইটা দেখেন, এটা কি সুন্দর, 2500 প্লাস রেঞ্জের ভিতরে। এটা অনেক সুইট এন্ড অনেক সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর। এটা দেখেন নিচের অংশটা একটু আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কি পরিমাণে নাইস এইসব জিনিস। এটা কিন্তু সিল্ক আপনার টিস্যুর মধ্যে, হ্যাঁ মানে সিল্ক, হ্যাঁ সিল্ক অর্গ্যানজার ভিতরে, হ্যাঁ সিল্ক অর্গ্যানজার মধ্যে খুবই সফট টাইপের একটা অর্গ্যানজা হবে, পিওর টাইপের একটা অর্গ্যানজা। আপনারা এটা মানে জিনিস হাতে পেলে মজা পাবেন। হ্যাঁ, এই যে এটা হচ্ছে কি আপনার সুন্দর ওড়নাটা আছে, এগুলো মানে ফেব্রিক্স হাতে পেলে এগুলো রেখে যেতে মন চাবে না, এত সফট, এত সুন্দর সিল্ক অর্গ্যানজার ভিতরে। যাদের কাছে ভালো লাগে স্ক্রিনশটের সাথে চলে আসেন যমুনা ফিউচার পার্ক আউটলেটে। এটার ভিতরেও সুন্দর দুইটা কালার দেখিয়ে দিচ্ছি। আমাকে কিছু পাকিস্তানি স্টিচ কালেকশন দিও। তোমারটার দাম কত? আমারটার প্রাইস বলে দিচ্ছি। আমারটা কি অনলাইনে অ্যাভেলেবল আছে কিনা একটু জিজ্ঞেস করো তোমার ভাইয়াকে। তোমারটা হ্যাঁ আপু বলে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে খুবই সুন্দর ব্রাউন কালারের মধ্যে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা প্রাইসটা আমাকে বলে দাও। এই যে দেখেন, ওয়াও, এইটা কালারটা নাইস, এইটার কালারটা নাইস, এইটা খুবই সুন্দর, ঠিক আছে, এটা খুবই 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 সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জিজ্ঞেস করেন।
এই হচ্ছে গিয়ে এটা দোপাট্টাটা, 4 পিসের ড্রেস। আজকে রাতে 8টা বাজে কিন্তু বাজেট ফ্রেন্ডলি কটন লাইভ হবে, ঠিক আছে? বাজেট ফ্রেন্ডলি মানে সুপার বাজেটের ভিতরে কটন লাইভ হবে আজকে রাতে 8টা বাজে। সবাই 8টার লাইভটা জয়েন করবেন, হ্যাঁ। আচ্ছা এই দেখেন, এটা হচ্ছে কি আরেকটা সুন্দর কালার। এই কালারগুলো কিন্তু অনেক নাইস, মানে একটু ডাস্টি ডাস্টি টোনের ভিতরে আছে, অনেক গর্জিয়াস, কিন্তু প্রাইস খুবই কম, মাত্র 2500 প্লাস রেঞ্জের ভিতরে পাবেন, হ্যাঁ, অনলি 2500। এগুলো কিন্তু আমাদের দিল্লি বুটিক্স যেগুলো হয় 4,500 থেকে 5,000 টাকা রেঞ্জের ভিতরে হয়, হ্যাঁ, 4,500 থেকে 5,000 টাকা রেঞ্জের ভিতরে হয়। এই যে দেখেন, এই হচ্ছে কি এটা দোপাট্টাটা, দোপাট্টাটা ফুল সিল্কের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে আস্তর আর সালোয়ারের কাপড়। যাদের কাছে ভালো লাগে স্ক্রিনশটের সাথে চলে আসেন আমাদের যমুনা ফিউচার পার্ক আউটলেটে। স্ক্রিনশটের সাথে চলে আসতে হবে যমুনা ফিউচার পার্ক আউটলেটে, ঠিক আছে। আচ্ছা এইটা দেখেন, এটা ইয়েলোর ভিতরে, এটা খুবই সুন্দর, খুবই সোবার, খুবই সুদিং। পিঙ্ক কালারটারই আরেকটা ইয়েলো কালার, এটা হচ্ছে পিঙ্কেরই আরেকটা ইয়েলো। দেখেন এগুলো অনেক সুন্দর জিনিস আপুরা, অনেক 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 সুন্দর, হ্যাঁ। এগুলো সবই কিন্তু আমাদের ঈদের জন্য নতুন কালেকশন ঢুকেছে, সবই ঈদ স্পেশাল মানে কালেকশন ঢুকেছে। আপনারা যদি শোরুমে এসে দেখে নিয়ে যান, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে, ঠিক আছে। এই কালেকশন গুলো অনেক ভালো লাগবে। এখন একটা ফাটাফাটি জিনিস দেখাই, আমার এটা এত পছন্দ হয়েছে, মানে সত্যি আমার কাছে মনে হইতেছে এটা আমি আমার ঈদের জন্য নিয়ে নেই, এত সুন্দর একটা জিনিস এটা, ঠিক আছে, খুবই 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 সুন্দর। এটা দেখেন পুরোটা একটু চুনরি টাইপের ভিতরে আছে, পুরোটাতে সিকোয়েন্স করা আছে, একটু আপনার ইয়ার মধ্যে একটু বলা যায় একটু স্ট্রাইপ টাইপের ডিজাইনের ভিতরে আছে, হ্যাঁ, অনেক সুন্দর। এটার ওড়নাটা দেখবেন, এটা ওড়না দেখলে ফিদা হয়ে যাবেন। এই দেখেন কাতানের দোপাট্টা, এটার ওড়না হচ্ছে কাতানের, হ্যাঁ, মানে এটা হচ্ছে কি আপনার ওই যে জয়পুরি স্টাইলের গুলো একটু থাকে না, একটু রাজস্থানি স্টাইলের মাল্টি কালারের ভিতরে, ওই কনসেপ্টের ভিতরে। এটা কিন্তু পুরোটা কাতান দোপাট্টার সাথে, হ্যাঁ। কাতানের যে কত সুন্দর সুন্দর কালেকশন আমাদের শোরুমে থাকে, মানে বলার বাইরে। এই যে দেখেন খুবই সুন্দর, এটা অনেক সুন্দর, হ্যাঁ, এটা অনেক সুন্দর। আমি জানি না লাইভে মানে এত এই হুলস্থুলের মধ্যে কতটুকু আপনাদেরকে দেখাতে পারছি, কিন্তু জিনিসগুলো অনেক সুন্দর। এই যে দেখেন, এই কালার দেখলে যদি ফিদা না হন, মানে আমি জানি না কি দেখলে আপনাদের কাছে ভালো লাগবে। অনেক সুন্দর, এটা অনেক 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 সুন্দর। দেখেন পুরোটা আপনার হচ্ছে গিয়ে এরকম অরেঞ্জ আর ইয়েলোর ভিতরে, হ্যাঁ। এইটার আমি এই যে দোপাট্টাটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কি পরিমাণে সুন্দর, ঠিক আছে। দোপাট্টাটা একটু দেখেন, মানে অনেক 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 সুন্দর। এখানে কিন্তু আপনি যেরকম পুরোটাতে এরকম কাতানের হচ্ছে গিয়ে প্যানেল করা পাচ্ছেন, দোপাট্টা কিন্তু অনেক লং, ঠিক আছে। এটার দোপাট্টা হচ্ছে গিয়ে অনেক লং, অনেক সুন্দর। এই যে দেখেন, এই ড্রেসটা আমার এত পছন্দ হয়েছে, এত পছন্দ হয়েছে বলার বাইরে। এটার ভিতরে কিন্তু কালার অ্যাভেলেবল আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। খুব সুন্দর মাশাআল্লাহ, thank you so much. যারা যারা জয়েন করছেন এসে একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন, লাইভটা আপনাদের প্রোফাইলে একটু পাবলিকলি শেয়ার করে দিবেন। আস্তে আস্তে আস্তে।
আচ্ছা আপু, হ্যাঁ আপু সবই দেখাবো। এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে গ্রিন কালারের ভিতরে আছে, হ্যাঁ কলা পাতা সবুজ বলতে পারেন, খুবই সুন্দর একটা সবুজ কালারের ভিতরে। যাদের কাছে ভালো লাগে একবারই স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে, মানে স্ক্রিনশটের সাথে চলে আসতে পারেন আমাদের যমুনা ফিউচার পার্ক আউটলেটে। এই যে দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। আমাদের আউটলেটের অ্যাড্রেস হচ্ছে যমুনা ফিউচার পার্কের লিফটে 2 Zone C, south কোর্টে, শপ 2C-034, ঠিক আছে? এই যে দেখেন পুরোটাতে কিন্তু আপনার এরকম করে কাজ করা হচ্ছে, নিচে আপনার এরকম করে প্যানেল করা হচ্ছে, খুবই সুন্দর একটা জিনিস, খুবই সুন্দর। হ্যাঁ এটা ওড়নাটা আমি একটু ধরে দিচ্ছি আপনাদেরকে, দেখেন ওড়না কিন্তু আপনার কাতানের ভিতরে ওড়না হয়ে যাচ্ছে, ঠিক আছে? এই যে দেখেন কাতানের ভিতরে ওড়না হয়ে যাচ্ছে। হ্যাঁ এই যে অনেক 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 সুন্দর, যাদের কাছে ভালো লাগে চলে আসেন আমাদের যমুনা ফিউচার পার্ক আউটলেটে, ঠিক আছে? আপু ড্রেসগুলো অনলাইনে অ্যাভেলেবল হবে? আপু আমার পরা ড্রেসটা অনলাইনে অ্যাভেলেবল হবে, আমার পরা ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? আমার পরা ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। আচ্ছা এইটার আরেকটা সুন্দর কালার আছে, এইটার কালারগুলো অসম্ভব সুন্দর, এইটার কালারগুলো অসম্ভব রকমের সুন্দর। এই যে দেখেন এই কালারটা একেবারে মানে দেখে দেখেই থাকতে মন চাচ্ছে, এত সুন্দর একটা কালার। হ্যাঁ এইটার আমি এই যে আপনাদেরকে ওড়নাটা দেখাই, ওড়না কিন্তু আপনি পুরোটা এরকম কাতানের দোপাট্টা পাচ্ছেন, ঠিক আছে? কাতানের দোপাট্টা পেয়ে যাচ্ছেন। এইটা হচ্ছে গিয়ে প্যান্ট আর আস্তরের কাপড়টা, এই যে দেখেন খুবই সুন্দর আপুরা, এগুলো কিন্তু মানে অনেক এক্সক্লুসিভ জিনিস, জানি না কতটুকু আপনারা বুঝতে পারছেন এত হুলস্থুলের মধ্যে। সামনে এসে যদি ফেব্রিক দেখেন জাস্ট ফিদা হয়ে যাবেন, হ্যাঁ সামনে এসে ফেব্রিক দেখলে জাস্ট ফিদা হয়ে যাবেন, অনেক সুন্দর। আমি এখন আরেকটা সুন্দর আপনাদেরকে জিনিস দেখাচ্ছি, এই দেখেন, জানি না কতটুকু আপনারা বুঝতে পারবেন এত হুলস্থুলের ভিতরে। অনেক সুন্দর একটা দিল্লি বুটিক্স, খুবই এক্সক্লুসিভ একটা দিল্লি বুটিক্স। এটার জাস্ট গলার কাজটা একটু দেখেন, দেখতে পেরেছেন? পুরোটাতে স্টোন ওয়ার্ক করা, এটা খুবই এক্সক্লুসিভ একটা দিল্লি বুটিক্স, খুবই এক্সক্লুসিভ। হ্যাঁ এই যে আমি নিচের অংশটা আপনাদেরকে দেখাই, এই দেখেন, দেখেছেন এগুলো ফিনিশিং দেখেছেন? মানে জাস্ট কাপড়ের আপনার এই যে কাজের ফিনিশিং গুলো দেখেন না পুরো, এটা অনেক এক্সক্লুসিভ, অনেক সুন্দর একটা জিনিস। এটার দোপাট্টাটা আমি দেখাই, দোপাট্টাটা দেখলে আপনারা জাস্ট খুশি হয়ে যাবেন। এই দেখেন এইটার ওড়না, ঠিক আছে? ওড়নাটা যে কি পরিমাণে সুন্দর, মানে কি পরিমাণে যে সুন্দর। আপনি যদি একদম আনকমন থাকতে চান, হ্যাঁ, যে আপনার ড্রেস কোনো কিছুর সাথে মিলবে না, কারোর সাথে মিলবে না, এই সব দিল্লি বুটিক্স হচ্ছে কি আপনার জন্যই। এগুলো আমাদের খুবই অল্প অল্প পিস করে আসছে, একেবারে লিমিটেড স্টক, একেবারে লিমিটেড স্টক। আপনি পরবেন, আপনারটা একেবারে আনকমন থাকবে, কারোর সাথে এগুলো মিলবে না, ঠিক আছে? নর্মালি কিন্তু দেখা যায় পাকিস্তানি কালেকশন বা এগুলো যদি আপনি নেন, যত যাই বলেন কমন থাকে, ক্যাটলগের কালেকশন কমন থাকে, ঠিক আছে? কিন্তু এগুলো আপনি দিল্লি বুটিক্সের আছে, এগুলো আপনি এগুলোর মধ্যে কোনো কমনের কোনো কিছু নাই। হ্যাঁ আচ্ছা এই দেখেন, এইটা হচ্ছে গিয়ে এটার দোপাট্টাটা, ঠিক আছে?
দিল্লি বুটিক্সের দোপাট্টাটা। হ্যাঁ, এই যে যাদের কাছে ভালো লাগছে স্ক্রিনশটের সাথে চলে আসেন আমাদের যমুনা ফিউচার পার্ক আউটলেটে। এগুলোর ফিনিশিং এন্ড এভরিথিং সবকিছু অনেক সুন্দর, ঠিক আছে, অনেক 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 সুন্দর। হ্যাঁ, আচ্ছা এইটা গেল, এটার কয়েকটা কালার আছে, কালারগুলো আমি জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন প্রত্যেকটা কালার সুন্দর আপুরা, প্রত্যেকটা কালার সুন্দর। হ্যাঁ, এটা কিন্তু খুবই মানে একদম পিওর টাইপের কাপড়ের উপরে আছে, এগুলোর কাপড়ের মানে টেক্সচারও অনেক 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 ভালো, অনেক দামি কালেকশন এগুলো। হ্যাঁ, মানে একদম দামি ইউনিক আপনার হচ্ছে গিয়ে দিল্লি বুটিক্সের ড্রেস। এই যে দেখেন, যাদের কাছে ভালো লাগে স্ক্রিনশটের সাথে চলে আসেন আমাদের যমুনা ফিউচার পার্ক আউটলেটে। স্ক্রিনশটের সাথে আমাদের যমুনা ফিউচার পার্ক আউটলেটে চলে আসেন। এই যে দেখেন, দেখেছেন, স্ক্রিনশটের সাথে যমুনা ফিউচার পার্ক আউটলেটে চলে আসেন। হ্যাঁ, আচ্ছা আরেকটা সুন্দর দেখাচ্ছি, এটা খুবই সুন্দর একটা পার্পল কালার। এই যে দেখেন, এগুলো কিন্তু সবই আমাদের ঈদের নতুন কালেকশন। আমি বলেছি না আমাদের যমুনায় ঈদের প্রচুর নতুন কালেকশন নেমেছে, সব নতুন কালেকশন পাবেন। এগুলো কিন্তু আমাদের সব নিউ কালেকশন। হ্যাঁ, সব ঈদের জন্য নিউ কালেকশন। এই যে দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর পার্পল কালারের ভিতরে আছে। হ্যাঁ, সুন্দর একটা পার্পলের ভিতরে। এই হচ্ছে গিয়ে এইটার দোপাট্টাটা, ঠিক আছে, এটা হচ্ছে গিয়ে প্যান্ট আর আস্তরের কাপড়টা, সবগুলোই সুন্দর আপু। Thank you so much, thank you so much. এই যে ঠিক আছে, আমি স্টিচ কালেকশন গুলো এখন আপনাদেরকে একটু দেখাচ্ছি। আচ্ছা, এই ড্রেসটা কিন্তু আমি হচ্ছে গিয়ে মানে গত যে ফ্রাইডে নাকি থার্সডেতে যে আমি লাইভে এসে মানে শোরুম থেকে লাইভে এসেছিলাম, তখন আমি এটা আপনাদেরকে দেখিয়েছিলাম। হ্যাঁ, এটা দুইটা কালার বেসিকলি আছে, আমি এই কালারটা পরেছিলাম, দেখতে পারেন দুইটা কালারই অনেক সুন্দর, ঠিক আছে, দুইটা কালারই অনেক সুন্দর। এই যে আপনার দোপাট্টার সাথে এটা হচ্ছে ল্যাভেন্ডার আর এটা হচ্ছে গিয়ে মভ, ঠিক আছে। এগুলো কিন্তু আমাদের পাকিস্তানি লাক্সারি স্টিচ কালেকশন, ঠিক আছে, পাকিস্তানি লাক্সারি স্টিচ কালেকশন। দেখেন খুবই সুন্দর জিনিস, খুবই সুন্দর, ঠিক আছে। আমি আরো দেখাচ্ছি, এগুলো অনেক মানে সুন্দর সুন্দর পাকিস্তানি লাক্সারি স্টিচ আমাদের আছে। যেমন এইটা, এই ড্রেসটা কিন্তু আমার আছে, এই ড্রেসটা খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর, পুরোটাই আপনার শিফনের ভিতরে, এটা কোনো অর্গ্যানজা না। হ্যাঁ, যারা নাকি অর্গ্যানজা পছন্দ করেন না তারা অবশ্যই এটা দেখে নিতে পারেন। এটা পুরোটা ব্ল্যাকের ভিতরে শিফনের ভিতরে আছে। আর এটা যখন পরা হয় এই জায়গাটা অনেক সুন্দর করে শাইন করে, মানে এই জায়গাটা খুব হাইলাইট হয়ে থাকে, ঠিক আছে। আর ডিজাইনটা খুব সুন্দর ভাবে পরে, অনেক ভালো লাগে। আচ্ছা, এগুলো একটু দেখেন, এগুলো দেখলে মানে মন খুশি হয়ে যায়, এত সুন্দর হোয়াইটের ভিতরে। এটা দেখেন কি যে নাইস, এটা কি যে nice stitch collection, Pakistani luxury stitch collection. হ্যাঁ, এটার ওড়নাটা একটু দেখেন খেয়াল করে, এই যে দেখেন দোপাট্টাটা দেখেছেন কি পরিমাণে সুন্দর, অনেক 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 সুন্দর। এটা হচ্ছে গিয়ে স্লিভস এর পোর্শনটা। যাদের কাছে ভালো লাগে স্ক্রিনশটের সাথে চলে আসেন আমাদের যমুনা ফিউচার পার্ক আউটলেটে। এরকম কিন্তু পাকিস্তানি স্টিচের ভিতরে আমাদের অনেক কালেকশন আমাদের যমুনা ফিউচার পার্ক আউটলেটে আছে। এই যে পাকিস্তানি সুন্দর সুন্দর স্টিচের ভিতরে, ঠিক আছে। আমার পরা ড্রেসটা একটু দিয়ে দাও, আমার পরা ড্রেসটা দিয়ে দাও। আমার পরা ড্রেসের দুইটা কালারই আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আমার পরা ড্রেসটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা খুবই সুন্দর, খুবই সুন্দর, ঠিক আছে, খুবই সুন্দর। এটা হচ্ছে কি আপনার পুরোটাই স্কাই কালারের ভিতরে আছে। আমি জাস্ট একটু তাড়াতাড়ি করে আপনাদেরকে দেখিয়ে দিই। এইটা দেখেন, এটা হচ্ছে গিয়ে সারারা টাইপের, ঠিক আছে, এটার সাথে আপনার পেপলুম টাইপের সারারার মধ্যে এটা আছে। আচ্ছা, এই যে দেখেন এই সুন্দর গাউনটা, যারা নাকি পাকিস্তানি গাউন চাচ্ছেন, হ্যাঁ এইটা দেখেন, এটা কিন্তু পাকিস্তানি গাউনের মধ্যে, হ্যাঁ পুরোটাই আপনার শিফনের ভিতরে আছে। এটা অনেক সুন্দর করে ওয়ার্ক করা। এই যে দেখেন পুরোটা আপনি হচ্ছে গিয়ে এরকম আপনার চিকেন কারি টাইপের ওয়ার্কের মধ্যে পাচ্ছেন। এই যে দেখেন চিকেন কারি টাইপের ওয়ার্ক দেখতে পাচ্ছেন কি, অনেক সুন্দর, অনেক সুন্দর পাকিস্তানি গাউন, হ্যাঁ পাকিস্তানি গাউনের ভিতরে আছে। এই যে এই হচ্ছে কি এটা নিচের প্যানেলটা, নিচের প্যানেলটাও আপনি কিন্তু এরকম চিকেন কারির ভিতরে পাচ্ছেন। অনেক সুন্দর একটা জিনিস, অনেক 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 সুন্দর। আচ্ছা এইটা, তারপর এইটা দেখেন, এটা আমাদের আরেকটা সুন্দর গাউন, হ্যাঁ এটাও আপনার পাকিস্তানি ভিতরে আপনার পুরোটা একদম ফুল লেন্থ গাউন হয়ে যাবে। এই যে দেখেন ফুল লেন্থ গাউন, হ্যাঁ অনেক সুন্দর। আচ্ছা এইটা তো আমার খুবই ফেভারিট, এটা আমার অনেক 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 পছন্দের। এই যে দেখেন, ঠিক আছে, এই গলাটা দেখেন পুরোটা হাড়ের মতো একদম জারদোসি নেক আছে, ঠিক আছে, পুরোটা এরকম সুন্দর জারদোসি নেক আছে। এই হচ্ছে গিয়ে আপনার হাতার পোর্শনটা। যা যা লাইভে আছেন এসে একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন, হ্যাঁ এসে একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। এই যে দেখেন, এই হচ্ছে গিয়ে এটা নিচের অংশটা, নিচের অংশটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে গিয়ে এটা নিচের অংশটা, ঠিক আছে। আর আরেকটা সুন্দর, এই যে দেখেন এইটা, এইটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা ওড়নাটা আপনার পুরোটাই এরকম মাল্টি কালারের ভিতরে, দেখেন কি নাইস এটা, হ্যাঁ এটা খুবই সুন্দর, আপনাকে একটা ট্রেডিশনাল ভাইব দিবে, ঠিক আছে। যা যদি আপনার ধরেন ঈদের পরে কোনো বিয়ে শাদী থাকে বা কিছু থাকে, অবশ্যই এটা পরে নিতে পারে। এখন তো হচ্ছে কি আউটডোর ওয়েডিং খুব মানে হচ্ছে ট্রেন্ডি, সবাই খুব পছন্দ করে। সো আউটডোর ওয়েডিং যদি আপনার হয় বা কোনো আউটডোর প্রোগ্রাম হলে এটা পরলে অনেক ভালো লাগবে। আচ্ছা এইটা দেখেন, এটা হচ্ছে কি আপনার সুন্দর একটা মেহেদি কালারের ভিতরে, হ্যাঁ মেহেদি পাতার যে কালারটা হয়, মেহেদি পাতার কালারের মধ্যে খুবই সুন্দর। এই যে নেকের মধ্যে কিন্তু আপনি হচ্ছে গিয়ে পুরোটা এরকম কারচুপি করা পাচ্ছেন। এই হচ্ছে গিয়ে নিচের অংশটা, ঠিক আছে। আমার ড্রেসটা খুলে দিতে হবে, খুলে দিতে হবে যাতে ডিটেলসে দেখাতে পারি, হ্যাঁ। আচ্ছা এই যে দেখেন একটা খুবই সুন্দর লাল সবুজের মধ্যে, এটা কিন্তু দেশীয় হচ্ছে গিয়ে কপি বের হয়েছে। এটা আমাদেরটা যেটা, এটা অরিজিনাল পাকিস্তানি বিন সাইদের, ঠিক আছে। অরিজিনাল মানে যেটার থেকে বেসিকলি হচ্ছে গিয়ে কপিটা বের হয়েছে, এটা হচ্ছে গিয়ে অরিজিনাল পাকিস্তানি বিন সাইদের লাক্সারি স্টিচ কালেকশন, ঠিক আছে। লাক্সারি স্টিচ কালেকশন চলে আসতে পারেন আমাদের যমুনা ফিউচার পার্ক আউটলেটে। আচ্ছা আরেকটা সুন্দর জিনিস আপনাদেরকে দেখাই, যে এই ড্রেসটা আমি পরে আছি, এই যে এই ড্রেসটা, এই ড্রেসটা অসম্ভব সুন্দর। গলা কিন্তু আপনার পুরোটা এভাবে করাই আছে, সাইজ স্মল মিডিয়াম লার্জ, ঠিক আছে।
এই যে দেখেন, এই হচ্ছে কি এটার স্লিভসটা, এখানে কিন্তু এরকম রিং রিং করে পুরো স্লিভসের ইয়াটা দেয়া আছে। খুবই সুন্দর একটা জিনিস, খুবই সুন্দর। যাদের কাছে ভালো লাগে একবারই স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস স্ক্রিনশট দিয়ে চলে আসেন আমাদের যমুনা ফিউচার পার্ক আউটলেটে, এটা অনলাইনেও নিতে পারবেন, ঠিক আছে? অ্যাড্রেস ফোন নাম্বার যদি পাঠিয়ে দেন তাহলে এটা অনলাইনেও আপনাদের জন্য নিয়ে নিতে পারবেন। এই দেখেন, এই হচ্ছে গিয়ে এটার দোপাট্টাটা, দোপাট্টাটা অনেক সুন্দর, অনেক সুন্দর। পুরোটা এরকম রেড এর ভিতরে, নিচে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এরকম অরেঞ্জ, আর এটা হচ্ছে গিয়ে ব্ল্যাক। দেখেছেন কি পরিমাণে সুন্দর একটা ওড়না। ওড়নার জন্য কিন্তু ড্রেসটার সৌন্দর্য কয়েকশো গুণ বেড়ে গিয়েছে, নাকি কয়েকশো গুণ বেড়ে গিয়েছে। এই যে দেখেন, খুবই নাইস একটা দোপাট্টা। হ্যাঁ, এটার সাথে কিন্তু আপনার প্যান্ট পিস অ্যাভেলেবল। এটা প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, প্রাইস কত? 6400। ডিসকাউন্টেড প্রাইস হচ্ছে গিয়ে 6400, ঠিক আছে? এটা ডিসকাউন্টেড প্রাইস 6400। এটা আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, ঠিক আছে? অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। ডিসকাউন্টেড প্রাইস হচ্ছে 6400। আচ্ছা, এটা দুইটা কালারই অ্যাভেলেবল, দুইটা কালারই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা গ্রিন কালারটা কিন্তু আমি হচ্ছে গিয়ে একটা আমার অফিস পার্টিতে পরেছিলাম, হ্যাঁ, সো আপনারা অনেক পছন্দ করেছিলেন, তখন কিন্তু এই গ্রিনটা অ্যাভেলেবল ছিল না, এখন এটা অ্যাভেলেবল হয়েছে। হ্যাঁ, সো যদি চান এই গ্রিনটাও অর্ডার করে নিতে পারবেন। সেম প্রাইস, ডিসকাউন্টেড প্রাইস হচ্ছে গিয়ে 6400। আমি আমার অফিস পার্টির ওই ছবিগুলো আপনাদেরকে আবার পোস্ট করে দিব না, সো দেখতে পারবেন যে এটা পরলে কেমন লাগে। হ্যাঁ, 6400 টাকা হচ্ছে গিয়ে প্রাইস, ডিসকাউন্টেড প্রাইস হচ্ছে 6400। স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বারের সাথে অর্ডার প্লেস করে দেন StyleEcho পেজে, ঠিক আছে? ডিসকাউন্টেড প্রাইস হচ্ছে গিয়ে 6400 টাকা, ওকে। আর এটা হচ্ছে গিয়ে আমার পরাটা ব্ল্যাক কালার, এটা দুইটা কালারে অ্যাভেলেবল, ব্ল্যাক অ্যান্ড গ্রিন, ঠিক আছে? ব্ল্যাকটা অ্যান্ড গ্রিনটা। মাশাআল্লাহ, thank you so much, thank you so much. ঠিক আছে, আমি তাহলে এখন মানে হচ্ছে গিয়ে বাই বাই বলছি। আমি রাতে 8টার দিকে আপনাদের সাথে আবার একটা বাজেট ফ্রেন্ডলি কটন লাইভ নিয়ে আসবো, ঠিক আছে? একদম খুবই বাজেটের ভিতরে একটা কটন লাইভ হবে আজকে আপনাদের সাথে। ওকে, আল্লাহ হাফেজ।